আসসালামু আলাইকুম। আজ আমি অনেক চমৎকার একটা এগ রোল তৈরি করব, সেটা হলো কোরিয়ান এগ রোল। এই কোরিয়ান এগ রোলটা দেখতে অনেক চমৎকার হয় এবং খেতেও অনেক মজা। এই রোলটি আপনি নাস্তা হিসেবেও পরিবেশন করতে পারেন, আবার ভাত, পোলাও বা ফ্রাইড রাইসের সাথেও পরিবেশন করতে পারেন। আমি আপনাদের দেখাবো কিভাবে সহজেই চমৎকার এই এগ রোলটি তৈরি করা যায়। কোরিয়ান এগ রোল তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি 4টি ডিম। আপনারা 3টি ডিম দিয়েও করতে পারেন। গাজর মিহি করে কুচি করে নিয়েছি। গাজরগুলো খুব ছোট ছোট করে স্কোয়ার সাইজ করে কেটে নিতে হবে। এখানে আমি নিয়েছি স্প্রিং অনিয়ন বা পেঁয়াজের পাতা। আপনারা পেঁয়াজের পাতার পরিবর্তে পেঁয়াজের কলিও নিতে পারেন, অথবা সবুজ রঙের ক্যাপসিকাম মিহি করে কুচি করেও নিতে পারেন। পেঁয়াজ কুচি নিয়েছি, পেঁয়াজটাও অনেক মিহি করে কুচি করে নিয়েছি। কাঁচামরিচ কুচি, কাঁচামরিচটা বিচি ফেলে দিয়ে মিহি করে কুচি করে নিয়েছি। স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণ কালো গোলমরিচ গুঁড়া এবং লাগবে সামান্য পরিমাণ তেল। এখানে গাজর, স্প্রিং অনিয়ন, পেঁয়াজ এবং কাঁচামরিচ সবগুলোই আমি যথাসম্ভব মিহি করে কুচি করে নিয়েছি। এবার একটি বোলে আমি 4টি ডিম ভেঙে নিয়েছি। প্রথমে ডিমগুলোকে ভালোভাবে ফেটে নিতে হবে। ডিমটা ভালোভাবে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এখন ডিমের মিশ্রণটা স্মুথ করার জন্য আমি এটা ছেঁকে নিব। দেখুন, ডিমের মধ্যে এই দলাগুলো রয়ে গিয়েছিল। এটা না ছেঁকে নিলেও তেমন কোনো সমস্যা নেই, কিন্তু ছেঁকে নিলে ভালো হয়। এবার আধা চা চামচ লবণ, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, স্প্রিং অনিয়ন এটা 2 টেবিল চামচ দিলাম, গাজর কুচি 3 টেবিল চামচের মতো, গোলমরিচ গুঁড়া দিচ্ছি সামান্য পরিমাণ। এবার ভালোভাবে মিক্স করে নিতে হবে। দেখুন, গাজর আর স্প্রিং অনিয়নের কালারটা কত চমৎকার লাগছে। আপনারা ভুল করেও টমেটো দিয়ে করতে যাবেন না, কারণ টমেটো তাপে গলে যায় আর রংটা খারাপ হয়ে যাবে, তখন এগ রোলটা দেখতে এত সুন্দর লাগবে না। ভালোভাবে মিক্স করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এগ রোল তৈরি করব। একটা কথা মনে রাখবেন, এই এগ রোলটি তৈরি করার সময় চুলার আঁচ লো রাখতে হবে, বেশি আঁচে করা যাবে না, সবসময় লো হিটে করতে হবে। প্রথমে লো হিটে প্যানটাকে গরম করে নিতে হবে। হালকা গরম হলে এখানে তেল ব্রাশ করে দিতে হবে। সামান্য তেল দিয়ে এরকম ব্রাশের সাহায্যে তেলটা ছড়িয়ে দিতে হবে, অথবা এ ধরনের ব্রাশ না থাকলে টিস্যু এভাবে ভাঁজ করে নিয়ে টিস্যুর সাহায্যে এভাবে তেলটা ছড়িয়ে দিতে হবে। তেলটা এমন পরিমাণ দিতে হবে যেন ডিমটা লেগে না যায়। মনে রাখবেন, এই এগ রোলটি করার সময় চুলার আঁচ সবসময় লো থাকবে। লো হিটে প্যানটি গরম করে নিতে হবে। প্যান গরম হয়ে গেলে তারপর অল্প করে ডিমের মিশ্রণ দিতে হবে। এভাবে মিশ্রণ থেকে চামচের সাহায্যে নিয়ে ছড়িয়ে দিতে হবে।
এই অবস্থায় দেখুন ওপরে হালকা কাঁচা থাকবে, এ অবস্থায় রোল করতে হবে। এভাবে দুইটা চামচের সাহায্যে রোল করতে হবে। তারপর এই রোলটা এদিকে নিয়ে এসে আবার অল্প একটু অয়েল ব্রাশ করে দিতে হবে। তারপর আবার চামচ দিয়ে এদিক দিয়ে দিতে হবে। আবার অপেক্ষা করতে হবে ডিমটা প্রায় হয়ে আসার জন্য। তারপর আবার রোল করতে হবে। আবার ডিমটা প্রায় হয়ে এসেছে, আবার রোল করতে হবে। এভাবে এভাবে রোল করে এটা টেনে নিয়ে আসতে হবে। এরপর আবার একটু তেল সামান্য পরিমাণে দিয়ে ব্রাশ করে দিতে হবে। তারপর আবার মিশ্রণ দিতে হবে। আবার অপেক্ষা করতে হবে এইটুকু হয়ে আসার জন্য। আবার হয়ে এসছে, আবার ভাঁজ করে দিতে হবে। এবার বাকিটুকু মিশ্রণ ঢেলে দিচ্ছি। আবার এইটুকু হওয়ার জন্য অপেক্ষা করব। হয়ে এসছে, আবার রোল করে দিতে হবে। দেখুন কত সুন্দর গোল এগ রোল হয়েছে, চমৎকার হয়েছে। এখন চুলা বন্ধ করে দিব। মনে রাখবেন ডিমটা কিছুতেই পুড়িয়ে ফেলা যাবে না। এরকম হলুদ হলুদ সুন্দর কালার থাকবে।
দেখুন আমার কোরিয়ান এগ রোলটি কত চমৎকারভাবে হয়েছে, অনেক রাউন্ড একটা শেপ এসেছে। এখন এই এগ রোলটি আমি কেটে পরিবেশন করব। দেখুন কত চমৎকার হয়েছে আমার কোরিয়ান এগ রোল।
তৈরি হয়ে গেছে চমৎকার কোরিয়ান এগ রোল। নিশ্চয়ই বাসায় ট্রাই করবেন। দেখতেই পাচ্ছেন এটা দেখতে অনেক চমৎকার এবং খেতেও অনেক মজা। এভাবে টমেটো সসের সাথে অথবা তেঁতুলের সসের সাথে পরিবেশন করতে পারেন নাস্তা হিসেবে, অথবা ফ্রাইড রাইস, ভাত অথবা পোলাওয়ের সাথে পরিবেশন করতে পারেন। আমার রান্না ভালো লাগলে আমার ভিডিওগুলোতে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আর আমার নতুন নতুন সব রান্নার ভিডিও আপডেট মেইলে পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thanks for watching. আল্লাহ হাফেজ।